বাস্ট হয়ে গেছে গাড়িটা, তার জন্য গাড়ি উল্টে গেছে। খুব বড় বাজে গেছে। সাইডটাতে ইন্ডিয়ান অয়েলের ট্রাকটা আছে, অনেকটাই ভাগ্য ভালো কিছু হয় নাই। এই যে এখন গাড়ি তুলছে, এখন যে ক্রেনে করে তোলা হচ্ছে। গাড়িটা এইখানে বাস্ট হয়েছে, এইখান থেকে পুরো টপকে নিচে পড়েছে, পুরো এইখান থেকে এটা উল্টে এখানে পাল্টি, মানে এই পুরো Highway theke jump, পুরো খতরনাক ব্যাপার। আর সাইডটাতে ইন্ডিয়ান অয়েলটা গাড়ি দাঁড়াইছিল, তার একটু সাইডে যেত ওকে বাস্ট করতো পুরো। পুরো Karnataka র Highway পাশটাতে Highway theke jump মারে গাড়ি।